Hello friends, welcome back to my channel Creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমি রান্না করতে চলেছি মটরশুঁটির ঘুগনি। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন কড়াইতে তেল গরম হওয়ার অপেক্ষায় আছি যে কখন গরম হবে। আর একটুখানি পেঁয়াজ আমি নিয়ে গেলাম, ওইটা একটু কুচি কুচি করে কেটে এই যে আমি এবার তেলটা গরম হয়ে গেছে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার এটা একটু হালকা একটু ভাজা ভাজা হবে। এই যে দিয়ে দিলাম পেঁয়াজটা। আমি কিন্তু আরেকটু পেঁয়াজ দিয়েছি, এই যে এই বাটনাটা, এই বাটনাটার ভিতরে এই পেঁয়াজটা যেই লাল লাল হয়ে এসছে, অল্প একটুখানি পেঁয়াজ দিয়েছি তো সাথে সাথেই একটু লাল লাল হয়ে গেছে। তারপরে এই যে জিরে, আদা, পেঁয়াজ, রসুন এবং হচ্ছে আপনার কাঁচা লঙ্কা, এই সমস্ত কিছু আমি পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে। করার পরে এই পেঁয়াজটা ভাজা হওয়ার পরে এই যে দিয়ে দিয়েছি আমি। এবার দেবো এই যে হলুদ, লবণ, তারপরে একটুখানি জিরের গুঁড়ো রেখেছিলাম, সেই জিরের গুঁড়োটা দেবো, আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি ওখানে কাঁচা ঝাল দিয়েছি ওটাতেই ঝাল হয়ে যাবে, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম একটুখানি রং হওয়ার জন্য। তাহলে দেখতে থাকুন, এই যে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। আর কষানোটা হয়ে গেলে, তা একটুখানি কষানো হয়ে গেলে এই যে জিরের গুঁড়ো দিয়ে দেবো, আর ওই যে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো, এই যে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে বন্ধুরা এই মটরশুঁটির ঘুগনিটা আমার দুই মেয়ে খুব ভালোবাসে খেতে, ওরা মানে এটা কিন্তু আমি সন্ধ্যাবেলা রান্না করেছিলাম, কালকে সন্ধ্যাবেলা। কারণ কি দুই মেয়ে বলছিল মানে দুজনের পড়া হয়ে গেলে, আর যেহেতু এখন পরীক্ষা চলছে তো মানে সব সময় একটু পড়া লাগছে, সব সময় পড়তে হচ্ছে একটুখানি, মানে পড়া বাইরে টিউশন পড়ে আসছে বড় মেয়ে, বাড়িতে আমি পড়াচ্ছি, আর ছোটো মেয়েকে তো বাড়িতে পড়াতে আসে আমার বোন পড়ায়, সে পড়াচ্ছে, তারপরেও আমি পড়াচ্ছি, কেন কি পরীক্ষা সামনে, এই কারণে। এবার সন্ধ্যা হয়ে গেছে, ওরা বলছে মা আমাদের খিদে পেয়েছে, একটুখানি টিফিন করে দাও। পড়াচ্ছিলাম তো আজকে শুধু চা আর বিস্কুটই আমরা খেয়েছি, আর ছোটো মেয়ে দুধ খেয়েছে, দুধ দিয়ে বিস্কুট দিয়ে, ঠিক আছে। আর এই যে তারপরে আমি বলছি তাহলে মটরশুঁটিটা তো ছাড়ানো আছে, তাহলে এই যে একটা কাঁচা ঝাল ছিল দিয়ে দিলাম, মটরশুঁটিটা ছাড়ানো আছে, তাহলে মটরশুঁটির একটু ওদের ঘুগনি করে দিই। তাই ওদের দুই বোনকে লিখতে দিয়ে এসছি, দিয়ে এসে তারপরে এই যে আমি চলে এসেছি এই ঘুগনিটা করতে। আর কিছুক্ষণ আগে আমার বোন পড়িয়ে গেল, ঠিক আছে। তখন আমি আমার বড় মেয়েকে আমি পড়াচ্ছিলাম, বাংলা পড়াচ্ছিলাম, এই জন্য আর কি মানে হচ্ছে তখন আমার বোনকে আর করে খাওয়াতে পারলাম না, হ্যাঁ এই জন্য। ঠিক আছে, আর একদিন করা যাবে। এই যে কষাচ্ছি আমরা বন্ধুরা, এই দেখুন মশলার থেকে তেলটা ছেড়ে গেছে, এই যে ছেড়ে গেছে। এরপরে দিয়ে দেবো আমি মটরশুঁটি আর আলুটা একটুখানি ভাপিয়ে নিয়েছি। আমি কেন জানি না কাঁচা মটরশুঁটির গন্ধটা ঠিক আমার কাছে ভালো লাগে না, আমার মনে হয় ঘুগনি করলে হয়তো বা বিচ্ছিরি গন্ধ লাগবে। এই জন্য আমি একটুখানি হালকা গরম জলে একটু ভাপিয়ে নিয়ে যে একটুখানি মানে বুড়বুড় করে উঠেছে তখনই আমি মানে ঢেলে ফেলেছিলাম ঝুড়িতে, ঠিক আছে। ঢেলে এই যে আমি একটা থালায় রেখে দিয়েছিলাম। এই যে এখন কষানো হয়ে গেছে মশলাটা। এবার আমি হচ্ছে আপনার মটরশুঁটিটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে কষাতে থাকছি, ঠিক আছে বন্ধুরা। এবার যখনটা তেল ছেড়ে যাবে তখন হালকা একটুখানি মানে আমি জল রেখে দিয়েছি, ওই মশলা ধোয়া একটু জল আর আমি একটু গরম জল করে নিয়েছিলাম, হ্যাঁ, ইলেকট্রিক কেটলিতে একটু দিয়েছি। কেন কি আমি প্রত্যেকটা রান্নায় বন্ধুরা আমি গরম জল ইউজ করি, এটা আমার অভ্যাস। আমার মনে হয় কি ঠান্ডা জল দিলে মনে হয় রান্নাটা একটুখানি কেমন যেন লাগে আমার কাছে, হয়তো বা সবার কাছে না, আমার কাছে লাগে বন্ধুরা, এই জন্য আমি বললাম, ঠিক আছে। এই যে এবার কষানো হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে তারপরে আমি ওই জলটা দিয়ে দেবো। এই যে নীল রঙের একটা বাটি দেখছেন, ওই বাটিতে আমি গুছিয়ে রেখেছি। এবার আমি জলটা দিয়ে দেবো, ঠিক আছে। এই যে এই জলটা দিয়ে দেবো, এইটুকু জলে হয়ে যাবে বন্ধুরা। জলটা না না দিলেও হতো, কেন কি আমার সমস্ত কিছু সেদ্ধ করা ছিল। দ্বিতীয় কথা মশলাটাও অনেক সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। তারপরেও ভাবলাম ঘুগনি তো হালকা একটুখানি মানে গ্রেভিও থাকবে, আবার একটু হালকা ঝোলও থাকবে, ওইভাবেই করব। এই জন্য সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবারটা ভালো করে এবার ফুটতে দিয়েছি, এবার ফুটে নিক, ঠিক আছে। ভালো করে ফুটে নিলে তারপরে একটুখানি ঘি, একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। সামান্য একটুখানি ঘি দেবো, তাতে খুব সুন্দর লাগবে। জানেন বন্ধুরা, আমার মেয়েরা খেয়ে বলেছে অনেক সুন্দর হয়েছে মা, পুরো মনে হচ্ছে একদম মানে মাংসর মতন ঘুগনিটা, এত সুন্দর। এর ভিতরে যদি আপনার খাসির চর্বি দেওয়া হতো তাহলেও অনেক সুন্দর হতো। আমাদের বাড়ির প্রত্যেকে খেয়েছে এই ঘুগনিটা, প্রত্যেকের একই কথা, অনেক সুন্দর হয়েছে। আর এর সাথে আমি করেছিলাম টমেটো দিয়ে, শসা দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা ঝাল, লেবু টেবু দিয়ে স্যালাড করেছিলাম। ও একটু গাজরও দিয়েছিলাম ওর ভেতরে, দিয়ে স্যালাড করেছিলাম, করে খেয়েছিলাম। খুব সুন্দর লেগেছিলো, অসাধারণ টেস্ট হয়েছে, ঠিক আছে। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগে আর ভীষণ টেস্টি হয়। আর বাচ্চারাও খুব ভালো মানে পছন্দ করবে বাচ্চারা, বিশেষ করে সন্ধ্যাবেলা ওদের যদি টিফিনে থাকে না এরকম একটা মানে ঘুগনি, অনেক সুন্দর লাগবে। আর একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে এই জিনিসটা, হয়তো বা অনেকে খেয়েছেন আগে, ঠিক আছে।
এই যে এবারটা হচ্ছে রান্নাটা, আর একটু পরেই আমি নামিয়ে নেবো ওখানে। এই যে মানে ঝোল দিয়ে আর হচ্ছে মানে এই একটু গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এই যে হ্যাঁ, আমি দেখছি যে এইটুকু রাখলে হবে কি না। ঠিক আছে বন্ধুরা, আমি এই রান্নাটা শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি আর একটু ঘি দিয়ে দেবো, দিলেই হয়ে যাবে। ঠিক আছে, আর আমার চ্যানেলটি যদি, চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন বন্ধুরা। ঠিক আছে, আমার সাথে জুড়ে থাকবেন। আমি আস্তে আস্তে আপনাদের সব কিছু শেয়ার করব, সমস্ত কিছু। এই যে এক একদিন আমি রান্না আপনাদের সাথে শেয়ার করছি, মানে আমি যেভাবে বাড়িতে করি আপনাদের সাথে সেইভাবেই আমি শেয়ার করছি। তারপরে হচ্ছে এই যে ঘর গোছানো, ঠাকুর পুজো দেয়া, রান্না করা, মানে রান্না তো বললামই। তারপরে হচ্ছে আনুষঙ্গিক যে কাজগুলো আমাদের সংসারে থাকে সমস্ত কিছু আপনাদের।